আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টেক টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা 21শে ফেব্রুয়ারির একটি পিএলপি ফাইল। আপনারা যারা জামাত ইসলামী পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের পিএল ফাইল এটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইন টানার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন 21শে ফেব্রুয়ারি জামাতি ইসলামের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইনে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবস্থা করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস আমরা আজকে নিয়ে চলে এসেছি আপনারা যারা বাংলাদেশ জামাতি ইসলামের যারা চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম 21শে ফেব্রুয়ারি। গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি চেয়ারম্যানের একটা লোগো দেখেছি। চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের এখানে আপনারা যেখান থেকে দাঁড়াতে চাচ্ছেন সেখানকার নামটি লিখে দেবেন এবং প্রার্থীর ছবিটি এখানে দিয়ে দেবেন এবং এখানে প্রার্থীর নাম এবং পদ থাকলে এখানে দিয়ে দেবেন। এবং প্রত্যেকটা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতন আপনারা সুবিধা মতন এখানে কাস্টমাইজ করে নেবেন। এখন সাপোর্টের ছবিটি নিয়ে আনবো, সেই ছবিটা আনার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনার গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখব, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন।
ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এই কোণে দেখছেন আটটি ডট আছে, এই ডটে আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন ভাই, ছবিটি ফাঁকা হয়ে এখানে বসে গেল আপনার। এইভাবে আপনার ছবিটি আপনি নিয়ে আনবেন। এবার নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইন ইন পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটা ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি এখানে আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনার নামটা আপনি লিখে দেবেন। এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে দেবেন এবং প্রার্থীর ছবিটি আপনারা এইভাবে পরিবর্তন করে নেবেন। ডিজাইনটা এখন সেভ করে দেখিয়ে দেবো। সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ডিজাইন আপনারা বানিয়ে ও কিনে নিতে পারবেন। আজকে আমি ভিডিও নিচ্ছি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।